প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের, এবং শুধু তাই নয়, মানে একজন যিনি অভিনয় করছেন তারও এটি ভীষণভাবে মনে রাখা দরকার যে আমি আমার অ্যাক্টিং স্পেসটা কোথায়। থিয়েটারে অত্যন্ত জরুরি যে আমার অ্যাক্টিং স্পেসটা কোথায়, আমি কোন জায়গাটায় অভিনয় করছি, দর্শক দেখছেন তারা কত দূরে আছে। আমি যদি শিল্পকলা একাডেমির কথা বলি, শিল্পকলা একাডেমিতে নাট্যশালায় তিনটি হল আছে, তিনটি মিলনায়তন, যে একটি হচ্ছে জাতীয় নাট্যশালার মূল হল, একটি হচ্ছে এক্সপেরিমেন্টাল বা পরীক্ষণ থিয়েটার হল এবং হচ্ছে স্টুডিও থিয়েটার হল। এই তিনটি হলে নাটকের জন্য তিন ধরনের মেকআপ, মানে তিন ধরনের বলতে মেকআপের যে তারতম্য তিন রকমের হবে তিনটা হলে। কারণ স্টুডিওতে একেবারেই মানে খুব কাছাকাছি দর্শক, হ্যাঁ, এবং স্পেসটাও ছোট, অ্যাক্টিং স্পেস এরিয়াটা খুব ছোট এবং দর্শক খুব কাছাকাছি, সেই জায়গায় আমার মেকআপ নিতে হবে অনেকটাই স্বাভাবিক। যখন এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে আমি যাব তার চাইতে একটু বাড়বে, কারণ দর্শকের এবং হলের দূরত্ব আরেকটু বেড়েছে এবং অ্যাক্টিং স্পেসটা আরও বড়। এই অ্যাক্টিং স্পেসের কথা চিন্তা করে, আমার যে অ্যাক্টিং এরিয়া সেইটা চিন্তা করে, বা স্টেজের কথা, অডিটোরিয়ামের কথা, হলের কথা চিন্তা করে কিন্তু, এবং অভিনেতা এবং দর্শকের দূরত্ব অনুযায়ী মেকআপটা করতে হবে। এবং নাট্যশালায় যখন আমি যাব তখন সেটা হবে আরও অনেক বেশি। নাট্যশালায় এমনও হয় যে যেই অভিনেতা অভিনয় করছেন, যখন অভিনয় শেষে বেরিয়ে আসেন দর্শক চেনেন না যে উনি অভিনয় করেছেন। তো সেই জায়গায় মেকআপটা আমাকে যে করতে হবে, মানে দর্শক যেন আমার এক্সপ্রেশন, আমার মানে আমার যে অভিব্যক্তি, আমি যে চরিত্রটা অভিনয় করছি সেটি যেন দর্শক বুঝতে পারেন, সেই জায়গাটাকে মাথায় রেখে এটা কাজ করতে হবে। এবং বেশ তারতম্য আছে, এবং একই সঙ্গে মানে এর বাইরে যখন অন্যান্য অডিটোরিয়ামে যাব, মহিলা সমিতিতে যাব বা বিভিন্ন জেলা শিল্পকলা একাডেমিতে অথবা অন্যান্য অডিটোরিয়ামে যাব, সেখানেও কিন্তু একইভাবে মানে এগুলো বিবেচনা করতে হবে। যখন আমার সেটা ওপেন স্পেসে প্রোগ্রাম হবে, যে শহীদ মিনারে কোনো নাটক হচ্ছে কিংবা অন্য সোহরাওয়ার্দীতে হচ্ছে অথবা রবীন্দ্র সরোবরে হচ্ছে, এইরকম জায়গায়, বা এমপিএ থিয়েটার যেটা সোহরাওয়ার্দীর ভেতরে সেখানে হবে, তখন কিন্তু ওইটি আমার মাথায় রাখতে হবে। দিনের আলোয় হলে একরকম হবে, রাতের আলোতে একরকম হবে। আমরা যেটা মানে স্টেজে যেই ধরনের লাইট ব্যবহার হয়, যে টাংস্টেন বা লাল, সেইটা একরকম। আবার যখন এই এখন সাদা লাইট বেরিয়েছে, এনার্জি যে, সেইটা কিন্তু আবার একরকম। এই সব কিছু মিলে মেকআপটা করতে হবে এবং অভিনেতাকেও এটা মাথায় রাখতে হবে যে কোথায় সে অভিনয়টা করছে, সেই অনুযায়ী মেকআপটা করতে হবে।